গল্পের আসরে তোমাকে জানাই আবারও স্বাগত আজ যে ছোট গল্পটি পাঠ করছি তার নাম কোনি দেখা লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সকালবেলা বৈঠকখানার গাছপালার হাটেই ঘুরছিলাম গত মাসে কতগুলি গোলাপের কলম কিনেছিলাম তার মধ্যে বেশিরভাগ পোকা লেগে নষ্ট হয়ে গেছে নার্সারির লোক আমার জানাশোনা তাদের বললাম রকম কলম দিয়েছিলে হে সে যে টবে বসাতে দেরি হইল না তাছাড়া আব্দুল কাদের বলে বিক্রি করলে এখন সবাই বলছে আব্দুল কাদের নয় ও নত্যন্ত যাদের টি রোজ ব্যাপার কি তোমাদের নার্সারির পুরনো লোকটাই আজ আছে সেদিনে ছিল না তাই ঠকেছিলাম এই লোকটা খুব অপ্রতিভ হলো বললে বাবু এই হয়েছে কি জানেন বাগানের মালিকেরা আজকাল আছেন কলকাতায় আমি একা সব দিক দেখতে পারিনি ঠিকই উড়ে মালি নিয়ে হয়েছে কাজ তাদের বিশ্বাস করলে চলে না আবার না করলেও চলে না আমি তো সব দিন হাট সামলাতে পারি না বাবু ওদেরই ধরে পাঠাতে হয় আমি বুনেছিলাম টি রোজ তিন রজন আমি তো তার কাছ থেকে টি রোজেরই দাম নেব এখানে এসে যদি আব্দুল কাদের বলে বিক্রি করে তো তারই লাভ বাড়তি পয়সা আমার নয় তার বুঝলেন বাবু বাজার খুব জেঁকেছে বর্ষার নওয়ালের মুখ নানা ধরনের গাছের আমদানি হয়েছে বড় বড় বিলিতি দোপাটি মতিয়া বেল অতশীলতা রাস্তার ধারের শাড়িতে নানা ধরনের পাম ছোট ছোট পাম গাছের শাড়িতে নানান ধরনের পাম ফ্যান পাম বড় টবে ভালো এরিকা পামও আছে সূর্যমুখীরও যদি এই সময় নয় কিন্তু সূর্যমুখী এসেছে অনেক তাছাড়া কলকাতার রাস্তায় অনভিজ্ঞ লোকের কাছে যা অর্কিড বলে বিক্রি হয় সে নারকেলের ছোবড়া ও তার বাঁধা ফর্ণ রঙিন আগাছা যথেষ্ট বিক্রি হচ্ছে লোকের ভিড়ও বেশি হঠাৎ দেখি আমার অনেক দিকার পুরনো রুমমেট হিমাংশু সাত দিন নং কানাই সরকারের লেনে মেশে তার সঙ্গে অনেক দিন এক ঘরে কাটিয়েছি সে আজ সাত আট বছর আগেকার কথা তারপর সে কলকাতা ছেড়ে চলে যায় আর তার কোনো খবর রাখিনি আজকাল এই যে হিমাংশু চিনতে পারো হিমাংশু চমকে পেছন ফিরে চাইলে এবং কয়েক সেকেন্ডে সবিস্ময়ে আমার দিকে চেয়ে থাকবার পরে সে আমায় চিনলে হাত বাড়িয়ে এগিয়ে এলো হাসে মুখে আরে জগদীশবাবু যে তারপর উফ আপনার সঙ্গে এক যুগ পরে ওফ তারপর আছেন কেমন বলুন আমি বললাম তোমার গাছপালার শখ দেখছি আছে হিমাংশু সেই মনে আছে দুজনে কতদিন এখানে হাটে আসতাম হিমাংশু হেসে বললে তার মনে নেই সেই আপনি দার্জিলিংয়ে লিলি কিনলেন আপনার তো খুব শখ ছিল লিলির এখনো আছে আসুন আসুন অন্য কোথাও গিয়ে বসি ও মেষটা কোনো খবর আর রাখেন নাকি আচ্ছা সে অনাদি বাবু কোথায় গেল খোঁজ রাখেন আর সেই যে মেয়েটি স্টোভ জ্বালাতে গিয়ে গা হাত পুড়িয়ে ফেললে মনে আছে তার বিয়ে হয়েছে দুজনে গিয়ে একটা চায়ের দোকানে বসলাম এ গল্প ও গল্প নানা পুরানো দিনের কথা তার কথাবার্তার ভাবে বুঝলাম সে কলকাতায় এসেছে দিন পরে জিজ্ঞেস করলাম আজকাল কোথায় থাকো হিমাংশু সে বললে বিএনআর একটি স্টেশনে বুকিং ক্লার্ক ছিলাম টাটানগরের ওদিকে কিছুদিন থাকবার পর দেখলাম জায়গাটার মাটিতে ভারী চমৎকার ফুল জন্মায় জমিও সস্তা সেইখানেই এখন আছি ফুলের বাগান করেছি তো জানো বাগানের শখ আমার চিরকাল কিছু চাষবাসের জমি নিয়েছি তাতেই চলে যায় কিন্তু সেসব কথা থাক আজ এখন একটা গল্প করি শোনো গল্পের মতো শোনাবে কিন্তু আসলে সত্যি ঘটনা আর আশ্চর্য এই দশ বছর আগে যখন তোমাদের মেশে থাকতাম তখন এই গল্পের শুরু এবং এর সমাপ্তি ঘটেছে গতকাল আমি বললাম ব্যাপার কি তোমার কথা শুনে মনে হচ্ছে নিশ্চয়ই প্রেমের কাহিনী জড়ানো আছে এর সঙ্গে বলো বলো সে বললে না সেসব নয় তবে অন্য এক ব্যাপার কিন্তু আমার পক্ষে কোনো প্রণয় কাহিনীর চেয়ে তা কম মধুর নয় শোনো বলি আচ্ছা তোমার মনে আছে মিশে থাকতে আমি একটা এরিকা পাম্প কিনেছিলাম আমাদের ঘরের সামনে টবে বসানো ছিল মনে আছে আচ্ছা তাহলে শোনো তারপর আধ ঘন্টা বসে হিমাংশু তার গল্পটা বলে গেল আমরা আরও দুবার চা খেলাম এক বাক্স সিগারেট পরালাম বৌবাজারের মোড়ে গির্জার ঘড়িটায় সাড়ে নটা যখন বাজলো তখন হিমাংশু গল্প শেষ করে বিদায় নিয়ে চলে গেল তার গল্পটা আমি আবার নিজের কথায় বলবো কেননা হিমাংশু সম্বন্ধে কিছু জানা থাকা দরকার গল্পটা ঠিক বুঝতে হলে সেটা আমাকে গোড়াতেই বলে দিতে হবে হিমাংশু যখন আমার সঙ্গে থাকতো তখন তার চাল চলন দেখলে মনে হওয়ার কথা যে সে বেশ অবস্থাপন্ন করে ছেলে সে যে আহারে বিহারে বা বেশভূষায় খুব বেশি শৌখিন ছিল তা নয় তার শখ ছিল নানান ধরনের এবং এই শখের পিছনে সে পয়সা ব্যয় করত নিতান্তই বেআন্দাজি তার প্রধান শখ ছিল গাছপালা ও ফুলের আমার ফুলের শখটা হিমাংশুর কাছ থেকেই পাওয়া এ কথা বলতে কোনো লজ্জা নেই কারণ যত তুচ্ছ যত অকিঞ্চিতকর জিনিসই হোক না কেন সেখানে সত্যি কোনো আগ্রহ বা ভালোবাসার সন্ধান পাওয়া যায় নাকি শ্রদ্ধা না করে পারা যায় না হিমাংশুর গাছপালার উপর ভালোবাসা ছিল সত্যিকারের জিনিস সে ভালো খেত না ভালো জামাকাপড় কখনো দেখিনি তার গায়ে কিন্তু ও ধরনের সুখ স্বাচ্ছন্দ্য তার কামও ছিল না তার পয়সার সচ্ছলতা ছিল না কখনো টিউশন করে দিন চালাতো তাও আবার সব সময় জুটত না তখন বন্ধু বান্ধবদের কাছে ধার করত যখন ধারও মিলত না তখন দিন কতক চন্দননগরে এক মাসির বাড়ি গিয়ে মাসখানেক বা মাস দুই কাটিয়ে আসত কিন্তু পয়সা হাতে হলে জামা কাপড় না কিনুক খাওয়া দাওয়ায় ব্যয় করুক না করুক ভালো গাছপালা দেখলে সে কিনবেই মেশে আমাদের ঘরের সামনে ছোট একটা অপরিসর বারান্দাতে সে তার গাছপালা টপগুলো রাখত গোলাপের ওপর তার যত ঝোঁক ছিল না সে ভালোবাসত নানা জাতীয় পাম আর ভালোবাসত দেশি বিদেশি লতা উইস্টারিয়া অতসি মাধবী লতা ইত্যাদি কত পয়সাই যে সে এদের পিছনে খরচ করেছে সকালে উঠে ওর কাজই ছিল গাছের পাট করতে বসা শুকনো ডালপালা ভেঙে দিচ্ছে গাছ ঘেঁটে দিচ্ছে এ টবের মাটি ও টপে ঢালছে পুরনো টপ ফেলে নতুন টবে গাছ বসাচ্ছে মাটি বদলাচ্ছে আবার মাঝে মাঝে মাটির সঙ্গে নানান রকমের সার মিশিয়ে পরীক্ষা করছে এই সব সম্বন্ধে ইংরেজি বাংলা নানা বই কিন্তু একবার কি একটা উপায়ে একই লতায় নীলকলমি ও সাদা কলমি ফোটালে ভায়োলেটের ছিট ছিট দেওয়া অতসি অনেক কষ্ট তৈরি করেছিল বেগুনি রঙের ক্রাইম থিমামের জন্যে অনেক পরিশ্রম ও অর্থ ব্যয় করেছিল সুবিধে হয়নি তাছাড়া ও ধরনের মানুষ আমি খুব বেশি দেখিনি যে একটা শখ বা শখের পিছনে সমস্ত মন প্রাণ ঢেলে দিতে পারে মানুষের মনের শক্তির সে একটা বড় পরিচয় হিমাংশু বলতো সেদিন একটা পাড়া একজনের বাড়ি গিয়েছি বুঝলেন তাদের গোলার কাছে তিন বছরের পুরোনো নারকেল গাছ হয়ে আছে সে যে কি সুন্দর দেখাচ্ছে একটা প্রকাণ্ড তাজা সতেজ সবুজ পাম সমুদ্রের ধারে নাকি নারকেলের বোন আছে পামের সৌন্দর্য দেখতে হলে সেইখানে যেতে হয় হিমাংশু প্রায় পাম আর অর্কিড দেখতে শিবপুর বোটানিক্যাল গার্ডেনে যেত আর এসে তাদের উচ্ছ্বসিত বর্ণনা করত একবার সে একটা এরিকা পাম কিনে আনলে খুব ছোট নয় মাঝারি গাছের পাটির টবে বসানো কিন্তু এমন সুন্দর এমন সতেজ গাছ বাজারে সাধারণত দেখা যায় না সে সন্ধান করে করে দমদমায় কোনো এক বাগানের মালিকে খুশ দিয়ে সেখান থেকে কেনে কলকাতার মেসে বারান্দায় গাছ বাঁচিয়ে রাখা যে কত শক্ত কাজ যাদের অভিজ্ঞতা আছে তারা সহজেই বুঝতে পারবেন গভীর মরুভূমিতে গাছ বাঁচিয়ে রাখা এর চেয়ে সহজ একবার সে আর আমি দিন কুড়ি বাইশের জন্যে কলকাতার বাইরে যাই চাকরকে আগাম পয়সা পর্যন্ত হিমাংশু দিয়ে গেল গাছে জল দেবার জন্যে ফিরে এসে দেখা গেল ছ সাতটা ফ্যান পাম্প শুকিয়ে পাখা হয়ে গেছে সকালে বিকালে হিমাংশু বালতি বালতি জল টানত একতলা থেকে তে তলায় টবে দেবার জন্যে গাছ বাড়ছে না কেন এর কারণ অনুসন্ধান করতে তার উদ্বেগের অন্ত ছিল না অন্য সব গাছের চেয়ে কিন্তু এই পাম গাছটার উপরেই তার মায়া ছিল বেশি তার খাতা ছিল তাতে লেখা থাকত কোন কোন মাসে কত তারিখে গাছটা নতুন ডাল ছাড়লে গাছটাও হয়ে পড়ল প্রকাণ্ড মাটির টব বদলে পিঁপে কাটা কাঠের টবে বসাতে হলো। মেষের বারান্দা থেকে নামিয়ে একতলায় উঠোনে বসাতে হলো এই সবে লাগলো বছর পাঁচ ছয় সেবার বাড়িওয়ালার সঙ্গে বনিমনা না হতে আমাদের মেষ ভেঙে গেল দুজনে আর একত্র থাকবার সুবিধা হলো না আমি চলে গেলাম ভবানীপুর হিমাংশু গিয়ে উঠল শ্যামবাজারে আর একটা মেসি একদিন আমায় এসে বিমর্ষ মুখে বললে কী করি জগদীশবাবু ও মেসে আমার টবগুলো রাখবার জায়গা হচ্ছে না অন্য অন্য টবের না হয় কিনারা করতে পারি কিন্তু সেই পাম্পটা সেখানে রাখা একেবারে অসম্ভব একটা পরামর্শ দিতে পারেন অনেকগুলো মেষ দেখলাম অত বড়ো গাছ রাখবার সুবিধা কোথাও বেশি না আর টানাটানের খরচাটাও বড় বেশি আমি তাকে কোনো পরামর্শ দিতে পারিনি বা তারপর থেকে আমার সঙ্গে আজকার তিনটি ছাড়া কোনো দেখাও হয়নি বাকিটা হিমাংশুর মুখে আজই শুনেছি কোনো উপায় না দেখে হিমাংশু শেষে কোনো বন্ধুর পরামর্শে ধর্মতলার এক নিলামওয়ালার কাছে এরিকা পামের টপটা রেখে দেয় রোজ একবার করে গিয়ে দেখে আসতো খদ্দের পাওয়া গেল কি না শুধু যে খদ্দের সন্ধানে যেতে তা নয় ওটা তার একটা অজুহাত মাত্র আসলে যেত গাছটা দেখতে হিমাংশু কিন্তু নিজের কাছে সেটা স্বীকার করতে চাইত না দুদিন পরে যা পরের হয়ে যাবে তার জন্য মায়া কিসের তবু একদিন যখন গিয়ে দেখলে গাছটার সেই নধর সতেজ স্ত্রী যেন ম্লান হয়ে এসেছে নীলামওয়ালারা গাছে জল দেয়নি তেমন যত্ন করেনি সে লজ্জিত মুখে দোকানের মালিক একজন ফিরিঙ্কি ছোকরাকে বললে গাছটার তেমন তেজ নেই এই গরমে জল না পেলে দেখতে ভালো না দেখালে বিক্রি হবে কেন জল কোথায় আছে আমি নিজে না হয় কারণ পয়সা আসে আমারই তো আসবে তারপর থেকে যেন পয়সার জন্যই করছে এই অছিলায় রোজ বিকালে নীলামওয়ালার দোকানে গিয়ে গাছে জল দিত এক একদিন দেখত দোকানের চাকরেরা আগে থেকেই জল দিয়েছে রোজ নিলামের ডাকের সময় সে সেখানে উপস্থিত থাকত তার গাছটার দিকে কেউ চেয়েও দেখে না লোকে চেয়ার টেবিল সোফা আলমারি কিনছে ভাঙা পুরনো ক্লক পর্যন্ত বিক্রি হয়ে গেল কিন্তু গাছের শখ খুব বেশি লোকে নেই গাছটার বিক্রি হয় না একদিন নিলামওয়ালা বললে বাবু গাছটার তো সুবিধা হচ্ছে না তুমি নিয়ে যাবে ফেরত কিন্তু ফেরত নিয়ে গিয়ে তার তো রাখার জায়গা নেই থাকলে এখানে সে বিক্রির জন্য দিয়েই যাবে কেন সে সময় তার অত্যন্ত খারাপ যাচ্ছে চাকুরির চেষ্টায় আকাশ পাতাল হাতরে কোথাও কিছু মিলছে না নিজের থাকবার জায়গায় নেই তো পিপে কাটা কাঠের টবে বসানো অত বড় গাছ কোথায় সে রাখে মাস পরে হিমাংশুর অবস্থা এমন হল যে আর কলকাতায় থাকাই চলে কলকাতায় বাইরে যাবার আগে গাছটার একটা কিনারা হয়ে গেল মনে শান্তি পেত কিন্তু আজও যা কালও তাই নীলামওয়ালাকে কমিশনের রেট আরও বাড়িয়ে দিতে বলেছে গাছটা রাখবার জন্যে নইলে সে দোকানে রাখতে চায় না কিন্তু হিমাংশু দুর্ভাবনা এই যে ও কলকাতা ছেড়ে চলে গেলে গাছটার আর যত্ন হবে না নীলামওয়ালা দায় পড়েছে কোথাকার একটা এরিকা পাও গাছ বাঁচলেও কি মোলেও কত তদারক করবার তার গরজ নেই কিন্তু শেষে বাধ্য হয়ে কলকাতা ছাড়তে হলো হিমাংশুকে অনেক দিন পর সে আবার এলো কলকাতায় নীলামওয়ালার দোকানে বিকালে গেল গাছ দেখতে গাছটা নেই বিক্রি হয়ে গেছে সাড়ে সাত টাকায় কমিশন বাদ দিয়ে হিমাংশুর বিশেষ কিছু রইল না কিন্তু টাকার জন্য আর তত দুঃখ নেই এতদিন পরে সত্যি সত্যি গাছটা পরের হয়ে গেল তার প্রবল আগ্রহ হলো গাছটা সে দেখে আসে নীলামওয়ালা সাহেব প্রথমে কিছুতেই ঠিকানা দিতে রাজি নয় নানান আপত্তি তুললে বহু কষ্টে তাকে বুঝিয়ে ঠিকানা জোগাড় করলে সার্কুলার রোডের এক সাহেবের বাড়িতে গাছটা বিক্রি হয়েছে হিমাংশু পরদিন সকালে সেখানে গেল সার্কুলার রোডের ধারেই বাড়ি ছোট গেটওয়ালা কম্পাউন্ড উঠোনের এক ধারে একটা বাতাবি লেবু গাছ গেটের কাছে একটা চারা পাকুর গাছ সাহেবের গাছপালার শখ আছে পাম অনেক রকম রেখেছে তার মধ্যে ওর পামটাই সকলের থেকে বড়ো হিমাংশু বলে সে হাজারটা পামের মধ্যে নিজেরটা চিনে নিতে পারে কম্পাউন্ডে ঢুকবার দরকার হলো না রাস্তার ফুটপাথ থেকেই বেশ দেখা যায় বারান্দায় উঠবার পৈঠার ধারেই তার আবাস পিপেকাটা টপ শুদ্ধ পাম গাছটা বসানো আছে গাছের চেহারা ভালো তবে তার কাছে থাকবার সময় সে আরও বেশি সতেজ সবুজ ছিল হিমাংশুর মনে পড়ল এই গাছটার কবে কোন ডাল গজালো তার খাতায় নোট করা থাকতো ও বলতে পারে প্রত্যেকটি ডালের জন্মকাহিনী একদিন তাই ওর মনে ভারী কষ্ট হল সেদিন দেখলে সাহেবের মালি নিচের দিকে ডালগুলো সব কেটে দিয়েছে মালিকে ডাকিয়ে বললে গাছ ডালগুলো এরকম কেটেছ কেন মালিটা ভালো মানুষ বললে আমি কাটিনি বাবু সাহেব বলে দিল নিচের দিকে ডাল না কাটলে ওপরের কচি ডালগুলো জোর পাবে না বললে টবের গাছ না হয় ডালগুলো আপনা থেকেই ঝরে পড়ত হিমাংশু বললে তোমার সাহেব কিচ্ছু জানে না যা ঝরে যাবার তা তো গিয়েছে অত বড় গুঁড়িটা বার হয়েছে তবে কি করে আর ভেঙো না বছর তিন চার কেটে গেল হিমাংশু গাছের খুব শোক ফুলেছে সে ঘালুডি না ঘাটশিলার ওদিকে কোথায় জমি নিয়ে বসবাস করে ফেলেছে এর দিকে গাছপালার মধ্যে দিয়েই ভগবান তার উপজীবিকার উপায় করে দিলেন এখানে হিমাংশু ফুলের চাষ আরম্ভ করে দিলে সুবর্ণরেখার তীরে মাটির দেওয়াল তুলে খড়ের বাংলো বাঁধলে একদিকে দূরে অনুচ্চ পাহাড় নিকটে দূরে শালবন কাকর, মাটির লাল রাস্তা অপূর্ব সূর্যোদয় ও সূর্যাস্ত ফুলের চাষে সে উন্নতি করে ফেললে খুব শিগগির ফুলের চেয়েও বেশি উন্নতি করেছে চীনা ঘাস ও ল্যাভেন্ডারের চাষে এই জীবনে তার চিরদিনের কাম্য ছিল ও জায়গা ছেড়ে শহরে আসতে ইচ্ছেও হতো না বছর দুই কাটল সেখানে আরও ইতিমধ্যে সে বিবাহ করেছে সস্ত্রীক ওখানেই থাকে আজ তিন দিন হলো সে কলকাতায় এসেছে পাঁচ ছ বছর পরে কাজকর্ম সেরে কেমন একটা ইচ্ছে হলো ভাবলে দেখি তো সেই সাহেবের বাড়িতে আমার সেই গাছটা আছে কিনা বাড়িটা চিনে নিতে কষ্ট হলো না কিন্তু অবাক হয়ে গেল বাড়ির সেই স্ত্রী আর নেই বাড়িটাতে বোধ হয় মানুষ বাস করেনি বছর দুই কি তার বেশি উঠোনে বোন হয়ে গেছে পৈঠাগুলি ভাঙা বাতাবিলেবু গাছে মাকড়সার জাল বারান্দার রেলিংগুলো খসে পড়েছে তার সে এরিকা পাম্পটা আছে কিন্তু কি চেহারাই হয়েছে আরও বড় হয়েছে বটে কিন্তু সে তেয়ে যার নেই স্ত্রী নেই নিচের ডালগুলো শুকিয়ে পাখা হয়ে আছে ধুলো আর মাকড়সার জালেই ভর্তি যায় যায় অবস্থা টপও বদলানো হয়নি আর হিমাংশু বললে ভাই সত্যি সত্যি তোমায় বলছি গাছটা যেন আমায় চিনতে পারলে আমার মনে হলো ও যেন বলছে আমায় এখান থেকে নিয়ে যাও আমি তোমার কাছে গেলে হয়তো এখনও বাঁচব ছেড়ে যেও না এবার আমায় নিয়ে যাও রাতে হিমাংশুর ভালো ঘুম হলো না আবার সার্কুলার রোডে গেল সন্ধান নিয়ে জানলে সাহেব মারা গেছে বুড়ি মেম আছে রোডে পয়সার অভাবে বাড়ি সারাতে পারে না তাই ভালাও হচ্ছে না এই বাজারে ভাঙা বাড়ি কেনার খদ্দেরও নেই মেমকে টাকা দিয়ে গাছটাও কিনে নিলে এখনও সার্কুলার রোডের বাড়িতেই আছে কাল ও গালুডিতে ফিরে যাবে গাছটাকে নিয়ে যাবে সঙ্গে করে বিদায় নেবার সময় হিমাংশু বললে বৈঠকখানা বাজারে এসেছিলাম কেন জানো আমার স্বাদ হয়েছে ওর বিয়ে দেব তাই একটা ছোটোখাটো অল্প বয়সের দেখতে ভালো পাম্প খুঁজছিলাম পাগল নয় হে পাগল নয় ভালোবাসার জিনিস তো আজকের গল্পটি কেমন লাগলো তোমার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানি গল্পটি ভালো লাগলে লাইক করে দিও শেয়ার করে দিও পরিচিত এবং প্রিয়জনদের মধ্যে আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো অপেক্ষা করো নতুন গল্পের জন্যে